আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর, সচরাচর আমরা যে মুসাল্লায় বা নামাজের পাটিতে নামাজ পড়ি, কিছু সময় দেখা যায় যে তাতে কাবা বাইতুল্লাহ ছবি লাগানো আছে, নকশা করা আছে, অথবা কিছু কিছু পার্টি এমন আছে যাতে রসুলুল্লাহর মাজারের গম্বুজ শরীফ আঁকা আছে, অঙ্কন করা আছে। তো এই রকম মুসাল্লার উপরে নামাজ পড়া কি শরিয়াতে জায়েজ হবে? আমার পূর্বের ভিডিওতে চার নম্বর চৈতল থেকে মিনহাজউদ্দিন মোল্লা একটা প্রশ্ন করেছিলেন যে শেখ, কোনো একজন ব্যক্তি তার নিজের বাড়ি তৈরি করেছে, কিন্তু তার সেই বাড়ির পিছনে কিছু লটারির টাকাও সে ব্যয় করেছে, ওই বাড়িতে নামাজ কালাম বা অন্যান্য ইবাদত করা জায়েজ হবে কি? এ সম্পর্কে একটি ভিডিও দিলে খুব ভালো হতো। সচরাচর আমরা সমাজের বুকে দেখি যে আমার ভাইয়েরা আয় রোজগারের জন্যে খেতিবাড়ি ব্যবসা বাণিজ্য করে থাকেন। এ সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ পাক বলেন, যখন নামাজ আদায় করা কমপ্লিট হয়ে যাবে, ইজা কুজিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফদলিল্লাহ, যখন নামাজ কমপ্লিট হয়ে গেল মসজিদে বসে থেকো না, রুজি রোজগারের জন্য তোমরা বাইরে বার হয়ে যাও। কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে যে রুজি অন্বেষণের কথা আমার আল্লাহ পাক বলেছেন সেটি কিন্তু তৈয়িব অর্থাৎ হালাল রুজি অন্বেষণের কথা বলেছেন। সেহেতু যদি আমরা হালাল হারামকে না বেছে আমরা যদি রুজি অর্জন করি, সেই টাকা পয়সা দিয়ে যদি আমরা ঘর বাড়ি তৈরি করি, তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা ভাই প্রশ্ন করেছেন যে কেউ যদি আমাদের ওই ঘর বানানোর সময় লটারির টাকা বা হারাম টাকা দিয়ে ঘর তৈরি করি, বা কিছুটা হালাল পয়সা আর কিছুটা হারাম টাকায় ঘর তৈরি হয়, সেই ঘরে এবাদাত নামাজ কালাম হবে কি? তো এ সম্পর্কে আমরা হাদিস পাকের ভিতরে লক্ষ্য করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী সহিহ মুসলিমের ভিতরে রেওয়ায়াত করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা বর্ণনা করেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জয় মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র এবং তিনি পবিত্রকেই কবুল করেন। এমনইভাবে ফতোয়ায় শামীর ভিতরে লেখা আছে, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব ফায়াকরাহু তালবিসু বাইতিহি বিমা লা ইয়াকবালুহু ইলা আখিরিহি।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্রতাইকে পবিত্রটাইকে পছন্দ করেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র এবং পবিত্রকেই পছন্দ করেন। সুতরাং তোমরা ঘর বাড়ি তৈরি করার সময় হারাম পয়সা দিয়ে, টিকিটের পয়সা দিয়ে এই ঘরের কাজটাকে অপবিত্র করো না, তোমরা এটাকে নাপাক করে দিও না। সুতরাং এই হাদিস দ্বারা এবং ফতোয়ায় শামীর উক্তি দ্বারা বুঝতে পারলাম, যে ঘরে টিকিটের পয়সা লাগানো হয়েছে, যে ঘর তৈরি করায় হারাম মাল লাগানো হয়েছে, সেই ঘরে নামাজ পড়া মকরু হবে। এর থেকে বাঁচার উপায়, যতটুকু টিকিটের পয়সা ওই ঘর নির্মাণে লাগানো হয়েছে বা যতটুকু হারাম পয়সা ওই ঘর নির্মাণে লাগানো হয়েছে, ততটা পয়সা বিনা সওয়াবের নিয়েতে কোনো গরিবকে দান করে দিতে হবে। যদি গরিবকে দান করে দিতে পারি, তারপরে ওই রকম ঘরে নামাজ পড়লে আর মকরু হবে না। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর, সচরাচর আমরা যে মুসাল্লায় বা নামাজের পাটিতে নামাজ পড়ি, কিছু সময় দেখা যায় যে তাতে কাবা বাইতুল্লাহ ছবি লাগানো আছে, নকশা করা আছে, অথবা কিছু কিছু পার্টি এমন আছে যাতে রসুলুল্লাহর মাজারের গম্বুজ শরীফ আঁকা আছে, অঙ্কন করা আছে। তো এই রকম মুসাল্লার উপরে নামাজ পড়া কি শরিয়াতে জায়েজ? দেখেন, আমরা সচরাচর নামাজের পার্টি যেগুলো দেখি, নানা রকম নকশা তার ভিতরে করা থাকে, তার উপরে নকশা করা থাকে, সাইডে নকশা করা থাকে। তো যে সমস্ত নামাজের পার্টিতে জীবজন্তুর ছবি আঁকানো থাকে, এই রকম নামাজের পার্টিতে তো নামাজ পড়া শরিয়াতে মকরু বলা হয়েছে। কেন কোনো জীবজন্তুর ফটো তাতে সেজদা করা, তাকে সামনে রেখে নামাজ পড়া মকরু তাহারিমি। কিন্তু যদি জীবজন্তুর ছবি না হয়, নামাজের মুসাল্লায় যদি কাবা বাইতুল্লাহর নকশা করা থাকে অথবা রসুলুল্লাহর মাজার শরীফের গম্বুজের নকশা করা থাকে, এই রকম পাটিতে নামাজ পড়া সম্পর্কে আমরা যদি দলিলগুলোকে আমরা লক্ষ্য করি, তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব। সহি মুসলিম শরীফের ভিতরে একটি রেওয়ায়াত আছে, হযরতে সাঈদ ইবনুল হাসান তিনি রেওয়ায়াত করছেন। তিনি বলেন, জা আ রজুলুন ইলা ইবনে আব্বাসিন ফাকালা ইন্নি রজুলুন উসাউবিরু হাযিহি সুয়ার। যে একজন ব্যক্তি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বলছেন, হুজুর, আমি এই এই জীবজন্তুর ফটো তৈরি করে বিক্রি করি, এ সম্পর্কে আপনি আমাকে ফতোয়া দিন। হযরত ইবনে আব্বাস বলছেন, কই আমার কাছে ফটোগুলো নিয়ে এসো। ফটোগুলো যখন ইবনে আব্বাসের কাছে আনা হলো, হযরতে ইবনে আব্বাস দেখছেন সেই ফটোগুলো জীবজন্তুর ফটো।
তো হযরত ইবনে আব্বাস বলছেন, দেখো এই সমস্ত ফটো শরিয়াতে জায়েজ নেই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে সমস্ত মুসাউবিরিন যারা জীবজন্তুর ফটো তৈরি করেছিলে তার ভিতরে জান দাও। তোমাকে যদি ফটো বিক্রি করেই উপার্জন করতে হয় তাহলে ইনকুনতা লাবুদ্দা ফাইলান ফাসনাইশ শাজারা ওয়া মা লা নাফসা লাহু, তাহলে এমন ফটো, এমন ছবি তৈরি করো, অঙ্কন করো যার ভিতরে জান নেই, যার ভিতরে নফস নেই। এর দ্বারাই বোঝা গেল যে সমস্ত ফটোর ভিতরে জান নেই, নফস নেই, এগুলো তৈরি করা, অঙ্কন করা, বিক্রি করা জায়েজ আছে। আর ভাই প্রশ্ন করেছেন, নামাজের পাটিতে যদি কাবা বাইতুল্লাহর ছবি থাকে, নবী পাকের মাজার শরীফের গম্বুজ থাকে, তার উপরে নামাজ পড়া কি? এই হাদিস দ্বারা আমরা বুঝতে পেরেছি অনেকটা সুস্পষ্টভাবে বুঝতে গেলে হালবিয়ে কাবির আপনাকে লক্ষ্য করতে হবে। হালবিয়ে কাবিরের ভিতর লেখা আছে, ও আম্মা সুরতু গায়রি জি রুহিন ফালা খিলাফা ফি আদামি কারাহাতি সলাতি আলাইহা আও ইলাইহা। যে সমস্ত নামাজের পাটিতে জীবজন্তুর ফটো নেই সেই রকম মুসল্লার উপরে নামাজ পড়া মকরু নয় সমস্ত ইমামদের কাছে। এমনইভাবে ফতোয়া হিন্দিয়ার ভিতরে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো, ওয়ালাউ সাল্লা ফি জাউফিল কাবাতি আও আলা সাতহিহা জাযা ইলা আইয়ি জিহাতিন তাওয়াজ্জা, যে যে কাবা শরীফের ভিতরে নামাজ পড়া শরিয়াতে জায়েজ আছে, যে কাবা শরীফের ছাদের উপরে নামাজ পড়া শরিয়াতে জায়েজ আছে, সেই কাবা শরীফের ফটো যদি মুসাল্লা বা নামাজের পাটিতে থাকে তাতে নামাজ পড়লে কোনো রকমের বেয়াদবি হবে না, কাবাকে অসম্মান করা হবে না, বরঞ্চ ওই মুসল্লায় নামাজ পড়া জায়েজ এবং ওই নাম কাবা শরীফের ছবি অঙ্কনের উপরে বসাও শরিয়াতে জায়েজ, এতে কোনো মকরু কারাহাত কিছুই নেই। এ নিয়ে যারা বিভ্রান্ত সৃষ্টি করছে তাদেরকে বলবো এ থেকে পিছনে থাকা, এ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। কেন শরিয়াতে সুনিপুণভাবে এ মশলা চলে এসছে যে কাবা শরীফের ভিতরে নামাজ পড়া জায়েজ, তার উপরে নামাজ পড়া জায়েজ। এই একই বিধান রসুলুল্লাহর মাজার শরীফের গম্বুজের ও এই একই রকমের হুকুম কিন্তু মুসাল্লার উপরে যদি অঙ্কন করা থাকে কোনো ফটো বা কোনো ছবি, তার উপরেও নামাজ পড়া জায়েজ হবে। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন।